সাজেকও বাঘাইছড়িতে ইউপিডিএফ এর অর্ধদিবস সড়ক ও নৌপথ অবরোধ পালিত। রাঙামাটি বাঘাইছড়ি উপজেলার সাজেকে সড়ক ও নৌপথ অর্ধদিবস সড়ক অবরোধ পালন করেছে United People's Democratic Front U P D F। Baghaichhari ইউনিটের ডাকে অর্ধদিবস সড়ক ও নৌপথ অবরোধ স্বতঃস্ফূর্তভাবে পালিত হয়েছে।
বান্দরবানের গণগ্রেপ্তার কেন?
আজ পঁচিশ এপ্রিল দু ভোর ছয়টার সময় বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের বাঘাইহাট, রেতকাবা, চৌমুহনী, নাকশছড়ি, চোদ্দ কিলো ও মাচালং ব্রিজপাড়া এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করেছে নেতাকর্মীরা। উল্লেখ্য, বান্দরবানে কেএনএফ বিরোধী যৌথ অভিযানের নামে নিরীহ মানুষ হত্যা, নির্বিচারে গণগ্রেফতার, আটক, হয়রানি ও নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয়ের উপর অন্যায়ভাবে বাধা নিষেধের প্রতিবাদে ইউপিডিএফ এর রাঙামাটি জেলা ইউনিট ও সহযোগী সংগঠনগুলো এই অবরোধ কর্মসূচি পালন করে। তবে অবরোধ চলাকালীন রাঙামাটির সদর সাপছড়িতে পিকেটিংয়ে বাধা প্রদান করলে পিকেটারদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর কিছুটা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই সময় হিল উইমেন্স ফেডারেশনের দুই নারীকে আটক করেছে সেনাবাহিনী। এদিকে তিনি শান্তিপূর্ণ সড়ক অবরোধের মতো গণতান্ত্রিক কর্মসূচিতেও রাষ্ট্রীয় বাহিনীর হস্তক্ষেপ ও নারী নেত্রীর আটকের চেষ্টার নিন্দা ও প্রতিবাদ জানান নেতাকর্মীরা। বাঘাইছড়ি ইউনিটের ইউপিডিএফ সংগঠক আর্জেন চাকমা বলেন, চলমান কেএনএফ বিরোধী অভিযানের নামে নিরীহ মানুষ হত্যা, নারী শিশুসহ গণগ্রেফতার ও হয়রানির বিরুদ্ধে তথা পার্বত্য চট্টগ্রামে জাতিগত দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার হতে সকলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, একটি প্রকৃত গণতান্ত্রিক ও সভ্য দেশে এ ধরনের জঘন্য মানবাধিকার লঙ্ঘন চলতে পারে না। অবিলম্বে বান্দরবানে যৌথ অভিযানে গ্রেফতারকৃত নিরপরাধ ব্যক্তিদের মুক্তি, গণগ্রেফতার ও নিরীহ লোকজনদেরকে হয়রানি বন্ধ করা এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের উপর আরোপিত বেআইনি বাধা নিষেধ প্রত্যাহারের দাবি জানানো হয়। রূপম চাকমা তথ্যচিত্রে PIB একাত্তর TV, Baghaichhari.